তো মূসা আলাইহিস সালাম তিনি ফেরাউনের কাছে গিয়ে নিজেকে বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে মনোনীত রাসূল হিসেবে কিন্তু তিনি দাবি করেছিলেন। এই কথা শুনে ফেরাউন বলেছিল যে বিশ্বজাহানের প্রতিপালক আবার কি? ওই যে মূসা আলাইহিস সালাম তিনি যখন মিশর থেকে মাদিয়ান নামক স্থানে আসলেন, তো মাদিয়ান নামক স্থানে আসার পরে তিনি সেখানে দুইজন মেয়েকে দেখতে পেলেন যারা কুয়া থেকে পানি তোলার জন্য চেষ্টা করতেছেন। মূসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গিয়েছিলেন কিতাব আনার জন্য, তখন তিনি আল্লাহকে দেখতেও চেয়েছিলেন। আল্লাহ যখন তার নূরের তাজাল্লি পাহাড়ের দিকে দিলেন, তখন পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এটা দেখে মূসা আলাইহিস সালাম বললেন, আপনার পবিত্র সত্তার কাছে আমি তওবা করছি এবং আমি সর্বপ্রথম ঈমান আনলাম। তো এক নাস্তিক, নাস্তিক কিনা জানি না, তবে সে আমাকে এমনভাবে বলেছে যে আপনার যদি সাহস থাকে তাহলে এই আয়াতগুলোর ব্যাখ্যা করুন। মূলত এই আয়াতের শেষের দিকে যে মূসা আলাইহিস সালাম বলেছেন যে আমি সর্বপ্রথম ঈমান আনলাম, তার দাবি ওই নাস্তিকটার মানে দাবি হচ্ছে যে মূসা আলাইহিস সালামের পূর্বে আর কি কেউ মুমিন ছিলেন না। মূসা আলাইহিস সালাম যে বললেন যে ঈমান আমি সর্বপ্রথম আনলাম, তার মানে তার আগে যারা ছিলেন সবাই কাফের বা মুশরিক ছিল, মানে তার আগে কেউ মুমিন ছিল না বা ঈমানদার ব্যক্তি ছিল না। তো চলুন আজকের ভিডিওতে ওই নাস্তিকটা আমাকে মানে কোরআনের কিছু আয়াত দিয়েছে, আয়াতগুলো আপনারা দেখতে পারবেন এখানে। তো সেই আয়াতগুলোর ইনশাআল্লাহ আমি ব্যাখ্যা করব। তো চলুন। তো ঘটনা তো আপনারা সবাই জানেন যে মূসা আলাইহিস সালাম তিনি যখন নির্ধারিত সময়ে নির্ধারিত স্থানে তুর পাহাড়ে তিনি উপস্থিত হলেন, তখন তার রব অর্থাৎ আল্লাহ তার সাথে কথা বললেন, মূসা আলাইহিস সালামের সাথে কথা বললেন। তো মূসা আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে নিবেদন করলেন, হে আমার রব, আপনি আমাকে দর্শন দিন, আপনি আমাকে দেখা দিন। আল্লাহ বললেন যে তুমি আমাকে কখনো দেখতে পারবে না, তবে তুমি ওই পাহাড়ের দিকে তাকাও, যদি ওই পাহাড় স্থির থাকে তাহলে তুমি আমাকে দেখতে পারবে। অতঃপর তার রব আল্লাহ যখন পাহাড়ে তার যে জ্যোতি আছে সেটা তিনি বিচরিত করলেন, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এবং মূসা আলাইহিস সালাম তিনিও অজ্ঞান হয়ে কিন্তু সেখানে পড়ে যান। তো মূসা আলাইহিস সালামের যখন চেতনা বা জ্ঞান ফিরে আসে তখন তিনি বললেন যে আপনি মহিমাময়, আপনার পবিত্র সত্তার কাছে আমি তওবা করছি এবং আমি সর্বপ্রথম ঈমান আনলাম। আয়াতটা এমন যে
ولما جاء موسى لميقاتنا وكلمه ربه قال رب أرني أنظر إليك قال لن تراني ولكن انظر إلى الجبل فإن استقر مكانه فسوف تراني فلما تجلى ربه للجبل جعله دكا وخر موسى صعقا فلما أفاق قال سبحانك تبت إليك وأنا أول المؤمنين.
তো এখন এই যে মুমিনিন, মুমিনিন শব্দের অর্থ কি? মুমিনিন শব্দের প্রধান যে দুইটি অর্থ সেটা হচ্ছে যে ঈমান আনা বা বিশ্বাস স্থাপন করা। তো এখানে তাফসির কারক যারা রয়েছেন তারা এই আয়াতটির তাফসির এইভাবে ব্যাখ্যা করেছেন যে হযরত মুসা আলাইহিস সালাম তিনি যখন আল্লাহকে দেখতে চেয়েছিলেন, তো আল্লাহকে তো তিনি দেখতে পারেন নাই। তো তার এটা বিশ্বাস হয়ে গেছিল যে আল্লাহকে কেউ এই দুনিয়ার চোখ দিয়ে সরাসরি দেখতে পারে না, কেউ যদি আল্লাহকে দেখার চেষ্টা করে তাহলে সে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। তো এখানে মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চেয়ে যে ভুল করেছে, সেই ভুলের জন্য মুসা আলাইহিস সালাম কি এখানে তওবা করছে। আমার এটা বিশ্বাস হয়ে গেছে যে আমি সর্বপ্রথম বিশ্বাস স্থাপনকারী, আপনাকে কেউ সরাসরি এই দুনিয়ার চোখ দিয়ে কেউ দেখতে পারবে না। এখানে মুমিনিন শব্দ দ্বারা কিন্তু ঈমান বা ইসলামকে বোঝানো হয় নাই। মুসা আলাইহিস সালাম যে চর্মচক্ষে বা নিজের চোখে যে আল্লাহকে দেখার আকাঙ্ক্ষা করেছিলেন, আল্লাহ যখন তার নূরের তাজাল্লি পাহাড়ের দিকে দিলেন এবং পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, তখন মুসা আলাইহিস সালাম একটি নতুন ও বিশেষ মানে জ্ঞান লাভ করলেন। মানে ইতিপূর্বে তো তিনি জানতেন না যে আল্লাহকে সরাসরি দুনিয়ার চোখ দিয়ে দেখা যাবে না। তো তিনি যখন আল্লাহকে দেখার ইচ্ছা পোষণ করলেন আর আল্লাহ এইভাবে মানে তার যে নূরের তাজাল্লি দিয়ে পাহাড়কে মানে চূর্ণ বিচূর্ণ করে দিলেন, মুসা আলাইহিস সালাম দেখতে পারলেন না। তো এটা তো মুসা আলাইহিস সালামের জন্য একটা নতুন অভিজ্ঞতা, তাই না? এবং এই যে মুসা আলাইহিস সালাম তিনি হলেন মানব জাতির মধ্যে প্রথম ব্যক্তি যিনি স্বেচ্ছায় মানে সরাসরি তিনি আল্লাহকে দেখার ইচ্ছা পোষণ করেছিলেন। তো আল্লাহকে যে দুনিয়ার চোখ দিয়ে বা পৃথিবীর মানে জীবনে পৃথিবীতে যে আল্লাহকে দেখা কখনোই সম্ভব নয়, তিনি হলেন এই মানে বিশেষ সত্যের প্রথম সাক্ষী। মুসা আলাইহিস সালাম হলেন প্রথম সাক্ষী। আর যদি ইমানের কথা বলেন তো মুসা আলাইহিস সালাম তিনি কিন্তু অনেক আগে ইমান এনেছিলেন। এই যে মানে তুর পাহাড়ের যে ঘটনাটা, এটা কিন্তু দ্বিতীয়বারের মতো ঘটনা। ইতিপূর্বেও কিন্তু এই যে তুর পাহাড়, এই তুর পাহাড়ে কিন্তু আরও একটা ঘটনা আছে। সে ঘটনাটা আপনাদেরকে আমি এখন শোনাচ্ছি। ওই যে মুসা আলাইহিস সালাম তিনি যখন মিশর থেকে মাদিয়ান নামক স্থানে আসলেন, তো মাদিয়ান নামক স্থানে আসার পরে তিনি সেখানে দুইজন মেয়েকে দেখতে পেলেন যারা কুয়া থেকে পানি তোলার জন্য চেষ্টা করতেছেন। তো মুসা আলাইহিস সালাম তিনি তাদেরকে কুয়া থেকে পানি তুলে তাদের যে মানে ভেড়া বকরি ছিল তাদেরকে মানে পান করিয়ে দিলেন। এরপর ওই মেয়ে দুইজন তারা তাদের পিতার কাছে গেল এবং এই ঘটনাটি বলল। তখন তাদের পিতা বলল যে ঠিক আছে, তাকে আমার কাছে নিয়ে আসো। তো সেই ব্যক্তি বলল যে আমি তোমার কাছে আমার এক মেয়েকে বিয়ে দিতে চাই, তো এই জন্য তোমাকে আমার কাছে আট বছর পর্যন্ত কি করতে হবে, আমার কাজ করে দিতে হবে, আর যদি তুমি চাও আরও অতিরিক্ত দুই বছর করে দিতে পারো। তো মুসা আলাইহিস সালাম তো এখানে দশ বছর পর্যন্ত এখানে থাকলেন। এরপর মুসা আলাইহিস সালাম তিনি যখন তার স্ত্রী পরিবারকে নিয়ে আবার মিশরের দিকে মানে যাত্রা করলেন, তো পথিমধ্যে যে তুর পাহাড়, এই তুর পাহাড়ের যে উপত্যকা, সেখানে তুয়া নামক একটি স্থানে তারা বিশ্রামের জন্য সেখানে দাঁড়ান। এরপর মুসা আলাইহিস সালাম তিনি আগুনের খোঁজ করতেছিলেন যে কোথাও আগুন পাওয়া যায় কিনা। তো মুসা আলাইহিস সালাম তিনি দেখলেন যে দূরে একটি স্থানে আগুন জ্বলতেছে। তো মুসা আলাইহিস সালাম তিনি সেই আগুনের কাছে গেলেন। তো যাওয়ার পরে সেখানে পাশে একটি বড় মানে গাছ থেকে, বৃক্ষের কাছ থেকে একটি আওয়াজ আসলো, হে মুসা, আমি আল্লাহ জগৎসমূহের প্রতিপালক। তো এখানে কিন্তু অনেক লম্বা একটি ঘটনা ঘটেছিল। ওই যে আপনারা মানে শুনেছিলেন যে মুসা আলাইহিস সালামের যে হাতের লাঠি ছিল, সেই লাঠি আল্লাহ ফেলে দিতে বললেন, তো সাথে সাথে লাঠি সাপ হয়ে গেল। তো এখানেই মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে প্রথম মুসা আলাইহিস সালামের সাথে সরাসরি কথা হয়। তো এখানে অনেক লম্বা একটি ঘটনা রয়েছে, এই ঘটনা সূরা কাসাস এবং সূরা তোহার মধ্যে আছে। তো ইনশাআল্লাহ একদিন সময় পেলে এই বিস্তারিত ঘটনাটাই আপনাদের সামনে আমি তুলে ধরব। তো এখানে যখন মুসা আলাইহিস সালাম এবং আল্লাহর সাথে কথা হয়, তো এখান থেকেই কিন্তু মূলত মুসা আলাইহিস সালামের যে মানে নবুয়তের যে শুরুটা, শুরুটা কিন্তু মূলত এখান থেকেই হয়েছিল। তাছাড়া মুসা আলাইহিস সালাম তিনি যখন মানে মিশরে ছিলেন, মিশরে যখন ফেরাউনের কাছে তিনি লালিত পালিত হন, তিনি কিন্তু মুসা আলাইহিস সালাম কিন্তু জানতে পারেন যে তিনি কিন্তু ফেরাউনের বংশধরের কেউ না, তার যে মানে বংশ সেটা হচ্ছে বনি ইসরাইল। ওই বনি ইসরাইল, যেই বনি ইসরাইলদেরকে হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি ফিলিস্তিন কেনান থেকে এই যে মিশরে তিনি কিন্তু এনেছিলেন, সেই বনি ইসরাইল গোত্রের কিন্তু এই যে মুসা আলাইহিস সালাম। এখানে তো অনেক লম্বা ঘটনা, মানে একটার সাথে কিন্তু আরেকটা অদপ্রতভাবে জড়িত, মানে একটা ঘটনা বলতে গেলে আরেকটা ঘটনা এমনিতে চলে আসে। সুবহানাল্লাহ, মানে ইসলামের ইতিহাস নিয়ে কথা বললে আসলে মানে দিন রাত মানে চব্বিশ ঘন্টা পার হয়ে যাবে, মানে ইতিহাস বলা শেষ হবে না। তো যাই হোক, তো এই বনি ইসরায়েলরা তারা কিন্তু এক ঈশ্বরবাদী ছিল। তো মুসা আলাইহিস সালাম তিনিও কিন্তু এক ঈশ্বরবাদী ছিলেন। তো তিনি নবুয়ত প্রাপ্ত হওয়ার পূর্বেই কিন্তু তিনি ঈমান এনেছিলেন, তিনি কিন্তু এক ঈশ্বরবাদী ছিলেন। এই সম্পর্কে কোরআনে কিন্তু আয়াতও রয়েছে। অতএব এই যে আয়াত, এই আয়াত দ্বারা এটা বোঝানো হয় নাই যে তিনি প্রথম মুসলিম বা তিনি প্রথম মুমিন, এটা বোঝানো হয় নাই। একটা উদাহরণ দিই, আমরা মুসলিমরা কিন্তু প্রতি ওয়াক্ত সালাতের পরে, প্রতি ওয়াক্ত নামাজের পরে অথবা এমনি সাধারণ সময় কিন্তু আমরা সব সময় ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এবং মানে বিভিন্ন ধরনের ইস্তেগফার রয়েছে আমরা যেগুলো সবসময় পড়ে থাকি। তো এই ইস্তেগফারগুলো একজন অমুসলিমকে যখন মানে মুসলিমে রিভার্ট করা হয় তখন কিন্তু তাকে পড়ানো হয়। তো এই যে আমরা যে মুসলিমরা সবসময় এই যে আস্তাগফিরুল্লাহ আল আযীম বা আস্তাগফিরুল্লাহ মানে এটা পড়ি, ইস্তেগফার পড়ি, তো আমরা কি এই ইস্তেগফার পড়ার পূর্বে কি আমরা অমুসলিম ছিলাম? কখনোই না, আমরা অমুসলিম ছিলাম না। কিন্তু আমরা এটা কেন পড়ি? আমরা কেবল আমাদের যে ক্ষুদ্র মানে ভুল ত্রুটি রয়েছে দৈনন্দিন জীবনে আমরা পড়ি, অনিচ্ছাকৃতভাবে যে ভুলগুলো আমরা করে থাকি, গুনাহগুলো করে থাকি, তার জন্য আমরা ইস্তেগফার পড়ে আমরা ক্ষমা চাই। স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও মানে ইস্তেগফার পড়েছেন। তো আমরা যে ইস্তেগফারগুলো করি, তো ইস্তেগফার পড়ার পূর্বে কি আমরা অমুসলিম থাকি? কখনোই না। তো মুসা আলাইহিস সালাম তিনি নবুয়তের সর্বোচ্চ শিখরে দাঁড়িয়ে আল্লাহর যে মহিমা, আল্লাহর যে বিশালতা, আল্লাহর যে নূরের তাজাল্লি, সেটা তিনি উপলব্ধি করতে পেরেছিলেন। তো এই যে মুসা আলাইহিস সালাম তিনি যে একটি ভুল দাবি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করেছিলেন, তো এইটার জন্য তিনি অনুতপ্ত হয়েছেন এবং নিজের ঈমানকে আরও উচ্চ স্তরে স্থাপন করেছেন। আপনারা তো অনেকেই শুনেছেন যে আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিরানব্বই বার স্বপ্নে দেখেছিলেন। যারা সহি আলেম রয়েছেন, যারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের যে মানে আলেমরা রয়েছেন, তারা কখনোই এই বিষয়টিকে সমর্থন করেন না যে তিনি আল্লাহকে স্বপ্ন দেখেছিলেন। শুধু তাই না, বাংলাদেশের অনেক পীর রয়েছে, তাদেরকে আমি পীর বলবো না, পীর মানে তো শিক্ষক, একজন ভালো ব্যক্তিকে পীর বলা হয়। যারা ভণ্ড পীর রয়েছে অনেকেই দাবি করে যে তারা আল্লাহকে স্বপ্নে দেখেছে, নবীকে স্বপ্নে দেখেছে। তো এই যে তারা যে দাবি করে, তো এই দাবি একদমই ভুল দাবি, মিথ্যা দাবি। এই যে মুসা আলাইহিস সালামের যে ঘটনা, এই ঘটনাই তার প্রমাণ বহন করে। যখন মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার আকাঙ্ক্ষা করলেন, তখন আল্লাহ তো এটা বলতে পারতেন যে তুমি আমাকে সরাসরি দেখতে পারবে না, ঠিক আছে সমস্যা নেই, আমি তোমাকে স্বপ্নে দেখা দিব। কিন্তু আল্লাহ সরাসরি না করে দিলেন যে আমাকে দেখতে পারবে না। এমন এক নবী, যেই নবী সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন, যেই নবীকে আল্লাহ কালিমুল্লাহ, ওই যে আমরা বলি না মুসা কালিমুল্লাহ, ও কাল্লামুল্লাহ মুসা তাকলিমা, যিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন, এই মুসা এই মুসা আলাইহিস সালাম যিনি সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলতেন, তাকে কালিমুল্লাহ উপাধি দেওয়া হয়েছে। তো তিনি আল্লাহকে দেখার এতটাই আকাঙ্ক্ষা করেছিলেন, তবুও আল্লাহ তাকে দেখা দিলেন না। অন্তত স্বপ্ন হলেও কিন্তু আল্লাহ তাকে দেখা দিতে পারতেন, কিন্তু তাকে দেখা দেন নাই। অথচ আমাদের মানে দেশের পীররা, মানে ভণ্ড পীরেরা, তারা দাবি করে যে তারা আল্লাহকে দেখেছে। তো যারা এই দাবি করে যে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বপ্ন দেখেছে, তো তাদের দাবির যে প্রথম দাবিদার মুসা আলাইহিস সালাম, তিনি শুরুতেই এই বিষয় থেকে তিনি তওবা করে নিচ্ছেন যে আমি প্রথম বিশ্বাস স্থাপনকারী, আমি প্রথম বিশ্বাস স্থাপন করলাম যে এই দুনিয়ার চোখ দিয়ে আল্লাহকে কখনো দেখা সম্ভব নয়। তো এই আয়াতের মূল যে ব্যাখ্যা, মূল যে অর্থ, সেটা হচ্ছে এটা। তো এরপরের আয়াত সূরা বাকারার সাতত্রিশ নম্বর আয়াত। এই আয়াত নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানাইছি, আমি সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, তো আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন, অথবা যে আমাকে এই কমেন্ট মানে করেছেন সেও দেখতে পারেন, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এরপরে সূরা বাকারার একশো তিরিশ নম্বর আয়াত, এই তিরিশ নম্বর আয়াতের ব্যাখ্যা এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে, যে নিজেকে নির্বোধ মনে করে, যে নিজেকে নির্বোধ করে তুলেছে, সে ব্যতীত কে ইব্রাহিমের ধর্ম থেকে বিমুখ হবে? এবং নিশ্চয়ই আমি তাকে এই পৃথিবীতে মনোনীত করেছিলাম, নিশ্চয়ই সে সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত ছিল। তার প্রতিপালক যখন তাকে বলেছিল যে তুমি আত্মসমর্পণ করো, উত্তরে সে বলল যে আমি সারা জগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম। এই আয়াত বিশেষ করে যারা আহলে কোরআন, যেমন ইয়াহুদি বা খ্রিস্টান, তাদের দাবির জবাবে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এখানে বলতেছেন, এই যে ইয়াহুদি যারা ছিল তারা কিন্তু দাবি করতো, তারা এখনও দাবি করে যে ইব্রাহিম আলাইহিস সালাম তাদের নবী, মানে তাদের নবী হিসেবে তারা দাবি করে, মানে ইব্রাহিম আলাইহিস সালাম ইয়াহুদি ছিলেন, তারা এটা মনে করেন। আর যারা মানে মক্কার যারা মুশরিক ছিল তৎকালীন সময়ে, তারা তো এখন আর পৃথিবীতে নাই, তো তারা ওই সময় দাবি করতো যে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের দিনেরই অনুসরণ করছি, মানে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মূর্তি পূজা করতেন, নাউজুবিল্লাহ। তো তারা এই দাবি করতো। এই দাবির জবাবে মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতেছেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তো একেশ্বরবাদী ছিলেন, তিনি তো আল্লাহর উপাসনা করতেন, তিনি তো আল্লাহর ইবাদত করতেন, তিনি তো মূর্তি পূজা করতেন না। কাবার মধ্যে তৎকালীন মুশরিকরা তারা কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের কিন্তু মূর্তি বানিয়ে কিন্তু তারা সেখানে কিন্তু উপাসনা করতো। এটা নিয়েও কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি, তো সেই ভিডিওর লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটিও দেখতে পারেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কিন্তু সাক্ষী দিচ্ছেন, সূরা ইমরানে রয়েছে আয়াতটি, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ইয়াহুদিও ছিলেন না, তিনি খ্রিস্টানও ছিলেন না, তিনি মুশরিকও ছিলেন না, তিনি একাত্মবাদী মুসলমান এবং খাঁটি বান্দা ছিলেন। এরপর সূরা আনামের একশো চোদ্দ নম্বর আয়াত, বলো আমি কি আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক বানিয়ে নেব, অথচ তিনি আমাদেরকে খাওয়ান? বলো আমাকে আদেশ করা হয়েছে আমি যেন আত্মসমর্পণকারীদের প্রথম হই, আর তুমি কিছুতেই মুশরিকদের মধ্যে শামিল হবে না। এই আয়াতে মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটি বলেছেন। কেননা মক্কার যারা মুশরিক ছিল, মক্কার মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন সময় বলতো যে তুমি যে তোমার যে মানে ধর্ম রয়েছে সেটা প্রচার করা বন্ধ করো, তুমি তোমার বাপ দাদার ধর্মে ফিরে আসো। আব্দুল মুত্তালিব মানে যে ধর্মের উপরে ছিল, মানে তার পূর্বের মানুষজন বা মক্কার মানুষজন যে ধর্ম পালন করতো, মূর্তি পূজা করতো, সেই ধর্মে ফিরে যাওয়ার কথা বলতেছিল। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই সেই ধর্ম পালন করেন নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদের এই কথাগুলো মানে শুনতো না, তখন তারা আর একটা প্রস্তাব দিল, সেটা হচ্ছে যে তো ঠিক আছে, এক বছর তুমি মানে আমরা সবাই মিলে এই মূর্তিগুলোর উপাসনা করব, আর আর এক বছর আমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করব। তো এই প্রস্তাব যখন দিল তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা মানে বললেন, এটা বলতে বললেন যে তুমি লোকেদেরকে সিরাতে মুস্তাকিমের দিকে আহ্বান করো এবং তাদেরকে বলে দাও আমি কি আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে নিজের পৃষ্ঠপোষক ও বন্ধুরূপে গ্রহণ করব? তো এই আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এবং এটা আমাদের জন্য প্রযোজ্য, সবার জন্যই প্রযোজ্য যে আমরা এই মানে বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে বাদ দিয়ে এমন কাউকেই উপাসনা করতে পারি না, এমন কারো দরবারে গিয়ে মাথা ঠেকাতে পারি না, এমন কাউকে সেজদা দিতে পারি না। সেজদা পাওয়ার যোগ্য, উপাসনা পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো এরপরে সে লিখেছে সূরা জুমার বারো নম্বর আয়াত। আসলে সূরা জুমায় বারো নম্বর আয়াত নেই, এগারো নম্বর আয়াত পর্যন্ত শেষ। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তারা যখন ব্যবসা অথবা ক্রিয়া কৌতুক দেখে তখন তারা সেদিকে ছুটে যায় আর তোমাকে রেখে যায় দাঁড়ানো অবস্থায়। বলো আল্লাহর কাছে যা আছে তা ক্রিয়া ও কৌতুক ও ব্যবসার চেয়ে উত্তম, আর আল্লাহ সর্বাপেক্ষায় উত্তম রিজিকদাতা। তো এ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের গুরুত্বকে বুঝিয়েছেন। যারা নামাজ বাদ দিয়ে ক্রিয়া কৌতুক মানে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে, অথচ নামাজের সময় পার হয়ে যাচ্ছে, নামাজের সময় চলে যাচ্ছে, নামাজে যাচ্ছে না, ব্যবসা নিয়ে ব্যস্ত, বাণিজ্য নিয়ে ব্যস্ত। যেমন আমাদের গ্রাম এলাকাতে দেখবেন মসজিদে আজান হচ্ছে, নামাজ পড়াচ্ছে ইমাম সাহেব, আর চায়ের দোকানে বসে মুরব্বীরা চা খাচ্ছে, নামাজের কোনো খোঁজ খবর নাই। তো ক্রিয়া কৌতুক নিয়ে যারা ব্যস্ত রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন যে এই ক্রিয়া কৌতুকের থেকেও উত্তম যে ব্যবস্থা সেটা আল্লাহর কাছে রয়েছে, আল্লাহ উত্তম রিজিকদাতা। এরপরে সূরা শুরার ছাব্বিশ নম্বর আয়াত, এখানে মূলত মুসা আলাইহিস সালামের ঘটনা। আবার চলে আসলো মুসা আলাইহিস সালামের ঘটনা। তো মুসা আলাইহিস সালাম তিনি বলতেছেন যে তিনি তোমাদের প্রতিপালক, অর্থাৎ আল্লাহর কথা বোঝানো হচ্ছে, আল্লাহ তোমাদের প্রতিপালক ও শুরু থেকে তোমাদের বাপ দাদাদেরও প্রতিপালক। তো এখানে একটি ঘটনা আছে, ওই যে মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ ফেরাউনের কাছে মানে যাওয়ার আদেশ করলেন যে তুমি ফেরাউনের কাছে যাও, ফেরাউনের কাছে গিয়ে তুমি আমার দাওয়াত পৌঁছে দাও। তো মুসা আলাইহিস সালাম তিনি ফেরাউনের কাছে গিয়ে নিজেকে বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে মনোনীত রাসূল হিসেবে কিন্তু তিনি দাবি করেছিলেন। এই কথা শুনে ফেরাউন বলেছিল যে বিশ্বজাহানের প্রতিপালক আবার কি? কারণ ফেরাউনের ধারণা ছিল যে সে ঈশ্বর, সে মানে নিজেকে খোদা দাবি করতো। এটা আপনারা সবাই জানেন যে ফেরাউন নিজেকে খোদা দাবি করতো। তাই মুসা আলাইহিস সালাম তিনি যখন বললেন,
ففررت منكم لما خفتكم فوهب لي ربي حكما وجعلني من المرسلين. وتلك نعمة تمنها علي أن عبدت بني إسرائيل.
তো এই কথা শোনার পরে ফেরাউন বলেছিল যে ও আমার রব্বুল আলামিন, বিশ্বজাহানের প্রতিপালক আবার কি? তো এই কথার উত্তরেই মুসা আলাইহিস সালাম তিনি এই কথাটি বলেছিলেন, মানে আল্লাহ শিখিয়ে দিয়েছিলেন যে বলো বিশ্বজাহানের প্রতিপালক তো তিনি যিনি তোমাদের প্রতিপালক, তোমাদের পূর্ববর্তী তোমাদের বাপ দাদা মানে তোমাদের চোদ্দ গোষ্ঠী যারা ইতিপূর্বে গত হয়ে গেছে তাদের সবার প্রতিপালক তিনি হচ্ছেন এই বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আশা করি ক্লিয়ার, আশা করি পরিষ্কার হয়ে গেছে এই আয়াতগুলোর যে ব্যাখ্যা। আর যিনি এই কমেন্টটি করেছিলেন, আপনার যদি এখনও কোনো সংশয় থেকে থাকে এই আয়াত নিয়ে, মূলত তিনি এখানে মেইন যে পয়েন্টটা সেটা দাবি করেছিল যে মুসা আলাইহিস সালাম যে মানে বলেছিলেন যে আমি প্রথম বিশ্বাস স্থাপনকারী, আমি প্রথম ঈমান আনায়নকারী, মানে এই আয়াতের সে ভুল মানে ভুল বুঝেছে, ভুল ব্যাখ্যা করেছে এখানে। মূলত মুসা আলাইহিস সালাম তিনি এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যে মানে দেখা যায় না স্বচক্ষে, মূলত এই বিষয়ে তিনি প্রথম মানে বিশ্বাস স্থাপনকারী ছিলেন। তিনি মানে মুসলিমদের মধ্যে প্রথম ঈমান আনয়নকারী বা মুসলিমদের মধ্যে যে তিনি প্রথম মুমিন ছিলেন, এই আয়াতের ব্যাখ্যা এটা নয়। আশা করি পরিষ্কার, আশা করি ক্লিয়ার। তো ঠিক আছে। আর এই যে মুসা আলাইহিস সালামের এই যে ঘটনাটা, মানে এই ঘটনাটা আমার কাছে অনেক মানে ভালো লাগে, অনেক সুন্দর একটি ঘটনা মুসা আলাইহিস সালামের এই ঘটনাটা। তো ইনশাল্লাহ আমি এই মুসা আলাইহিস সালামের এই মানে বিস্তারিত ঘটনাটি একদিন ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরবো। তো ঠিক আছে, এই ছিল আমার আজকের ভিডিও। যদি এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।